গাইজ, এই দুদিন যেরকম ওয়েদার যাচ্ছিল তার থেকে আজকে ওয়েদারটা আরও বেশি খারাপ। আজকে প্রচুর হাওয়া চলছে, আবার নাকি আজকে বৃষ্টিও হতে চলেছে। কি যে একটা সমস্যা। এদিকে আমড়া গাছের পাতাগুলো দেখো অর্ধেকের বেশি হলুদ হয়ে গেছে। বেশ ভালো কথা, সমস্যা নেই, ঝরা শুরু হয়ে যাবে, আবার এই ছাদটা একদম নোংরা হবে। ঠিক আছে, আমি পরিষ্কার করে দেবো, কিন্তু হাওয়াটা গাইজ কোনো মতেই যাচ্ছে না। তো নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 9:30। গাইজ, সকাল 9:30টার সময় যদি এত জোরে হাওয়া হয় তাহলে কি করে চলবে, তাহলে পায়রাদের কি করে ছাড়বো? সবকটা পায়রা ভেতরে আছে, এদিকের খাঁচাটাও আমি খুলিনি, যেহেতু এদিকের খাঁচা বাচ্চা আছে, ওদের হাওয়া লাগলে সমস্যা হতে পারে, এর জন্য আটকানোই থাকুক, সমস্যা নেই, ওর ভেতরে আমি খেতে ফেতে দিয়ে দেবো। কিন্তু এদের কোথায় দেবো খেতে সেটাই আমি ভাবছি গাইজ। এইখানে খেতে দিলে তো সবকটা বাইরে বেরোবে, আর বাইরে যা হাওয়া হচ্ছে গাইজ, এদের হাওয়া লাগলেই ঠান্ডা ফান্ডা লাগতে পারে। তো এখনও এর জন্য আমি তাঁবুটাও সরাইনি, এখন আগে তাঁবুটা সরিয়ে ফেলি। তাঁবুটা এখন সরালে একটু ভেতরে একটু আলো যাবে, একটু ভালো হবে ওদের, ওরা একটু বাইরের মুখটা দেখতে পারবে গাইজ। ওই দেখো সবকটা বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে। বালা দেখো করে কি, সর সর সর, বাইরে আসবি না। ওই দেখো দেখো তো বেরিয়ে গেল, বেরিয়ে গেল। কি শয়তান ওইটা, ওই গিরিবাসটা, ওই মেল গিরিবাসটা বাইরে চলে গেল। তো ওদের আমি একটু আগেই জলটা দিয়েছি, হালকা গরম জল দিয়েছি, যেহেতু ভেতরে থাকুক, একটু গরম জল খেয়ে থাকুক, সমস্যা হবে না। এই দেখো কালু চলে এসেছে। এই কালু, এই কালিয়া, তুই বাইরে যাবি? তো তোকে এখন বাইরে যেতে দেবো না, একটু পরে যাবি তুই। তো এইখানে আমরা দেখতে পারছি সবার প্রথমে এই বাচ্চা দুটো, এই বাচ্চা দুটোর কাছে আপাতত কেউ নেই গাইস, কিন্তু ওদের পেটে যথেষ্ট খাবার আছে। দেখো ভালো করে নোটিস করো, ওদের পেটটা পুরো ফুল আছে গাইস। দেখো ওর মা বাবা ভালো করে খাইয়েছে, একে বলে খাবার সঞ্চয়। এইখানে দেখতে পাচ্ছি ওর মা দাঁড়িয়ে আছে, ওই দেখো ওর মা চলে গেল, যেই লেজে হাত দিলাম সেই ফুট করে উড়ে গেল, কারণ ওর মার অতটা এখন এক্সপিরিয়েন্স নেই আমার কাছে, আমার থেকে ওর মা একটু ভয় পায় বেশি। ঠিক আছে, সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছি ম্যাড্রাসটা খুব সুন্দরভাবে ডিম তা দিচ্ছে গাইজ। গাইজ আমি তোমাদের বলে বোঝাতে পারবো না আমি এত মজা পেয়েছি, কারণ কি বলতো, এই ম্যাড্রাসটার শরীরটা কিন্তু অনেকটা খারাপ ছিল, তোমরা হয়তো জানো, তোমরা দেখেছো ওই ম্যাড্রাসটার শরীরটা কেমন খারাপ ছিল। তো এই ম্যাড্রাসটা ডিম পেড়ে এত সুন্দরভাবে তা দিচ্ছে, এটা দেখেই আমি ভেরি এক্সাইটেড। ঠিক আছে, তো এইখানে দেখতে পাচ্ছি এত সুন্দর ডিম তা দেবে এটা আমি ভাবতে পারিনি। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই, বসে থাকুক ডিমে। এইখানে দেখতে পারছি আমি কে বসে আছে বলো তো, এটা হচ্ছে সুলতানের জোড় গাইজ। তো এদের ডিমও আশা করি কিছুদিনের মধ্যে ফুটে যাবে, আর 9-10 দিনের অপেক্ষা গাইজ, তারপরেই ঘরের ভেতর বাচ্চার আওয়াজে না কানকুন ব্যথা হয়ে যাবে, আমার কথা মিলিয়ে রেখো। এইখানে দেখতে পারছি আমি, এই দেখো বালার বাচ্চা, বালার বাচ্চার কালারটা আমি তোমাদের কি বলেছিলাম গাইজ, সেটা হচ্ছে না। দেখো কালারটা কি হচ্ছে, পুরো ডিটো বালা হচ্ছে, বালা বালা শয়তান কা শালা। মেলটা তো পুরো ডিটো বালা হচ্ছে, দেখো পুরো বডি বালার কালার আর লেজটা পুরো বালার কালার গাইজ। বেশ ভালো কথা, সমস্যা নেই, কিন্তু মাথার ওইখানে একটু সমস্যা হবে, মাথার ওইখানে হালকা হালকা সাদা চলে আসছে, দেখছো? ওই দেখো।
মাথার এই যে যেখানে যেখানে মনে হচ্ছে না লোম নেই, এইখানে এখানে সাদা সাদা হবে গাইজ। তো বেশ ভালো কথা, সমস্যা নেই, ফিমেলটাও সেম কালার হচ্ছে। তো বড় হলেই বোঝা যাবে কেমন হবে, বাবার মতন হবে কি না হবে। আমার মনে হয় 100% বাবার মতনই হবে। ঠিক আছে, সমস্যা নেই। এই দেখো কালিন্দি ডানা নড়ানো শুরু করে দিয়েছে। এই কালিন্দি, তোর বাচ্চা কবে ফুটবে? তোর বাচ্চারে কবে দেখবো যে কার মতন হয়েছে, মার মতন না বাবার মতন? তো গাইজ এইবার যাতে বাচ্চা ভালো হয় এইটাই আমি চাই, কারণ এর আগে তো জোড় অন্য ছিল, তো তার জিন টানলে সমস্যা হয়ে যেতে পারে, তার জিন টানলে ও বাচ্চা অন্য হয়ে যেতে পারে, কিন্তু কালো কালার হবে এটা কনফার্ম গাইজ। তো এইখানে আপাতত কালিন্দির হয়েছে 7-8 দিন হয়েছে, এখনো আমাদের অপেক্ষা করতে হবে 10-12 দিন। তো দেখা যাক 10-12 দিন পরেই কি হয়। চটিলাল, আরে ও চটিলাল, কিতনে আন্ডে হে, কিতনে আন্ডে হে? ও বাবা, একটা আন্ডে তাও প্লাস্টিকের। আন্ডাটা গরম বানায় দিছে গাইজ, একদম গরম হয়ে আছে, ঠিক আছে? ডিমটা এত তা দিচ্ছে, ঠিক আছে, বেশ ভালো কথা, সমস্যা নেই। এ দেখো এখন এটা কোনটা বলো তো? আজকে তোমাদের আমি অন্য কমেন্ট করতে বলছি, ঠিক আছে? আজকে অন্য পায়রা দেখাচ্ছি। এইটা কোনটা বলো তো, মেলটা না ফিমেলটা জানিও। ঘুমাচ্ছে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছিল ঘুমাচ্ছিল, এই চীনা ঘুমাচ্ছিল, ঠিক আছে? চীনা চুপচাপ করে ঘুমাচ্ছিল মাথা নিচে করে। এ চীনা, তোর ঘুমাইছে? ডিমে বসে বসে ঘুমিয়ে পড়ছে শীতকালের মধ্যে। খাওয়া দাওয়া করতে হবে না, সমস্যা নেই, খাওয়া দাওয়ার জন্য ডাক দিলে চীনা এক দৌড়ে চলে যায়। আর গাইজ এরা এখনো ডিম দিল না। এই দেখো মালুয়াটা এই খোপে আছে, আর লাল শিরাটা এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলকা চুলকি করছে। বেশ ভালো কথা, সমস্যা নেই। তোরা কবে ডিম দিবি? হ্যাঁ, তোদের কতদিন সময় লাগবে আর? এই মালুয়াই, তোদের কতদিন সময় লাগবে গাইজ? মালুয়াইটার গাইজ স্ট্যান্ডিংটা সেই গাইজ মুরগির মতন লাগে পুরো, ঠিক আছে, যখন দাঁড়িয়ে থাকে। তো বেশ ভালো কথা। এই দেখো খ্যাট টেনেছিল, আবার ওই ওদের খ্যাটই আবার অন্য কেউ টেনে নিয়ে চলে গেছে, ঠিক আছে? এইখানে নিশ্চয়ই ঢুকেছে, ওই দেখো এইখানে আমি কটা খ্যাট দেখতে পাচ্ছি, আগে ছিল না, এইখানেই নিশ্চয়ই ঢুকেছে। আরও অন্য অন্য সবাই নিয়ে যায় গাইজ, যার যার দরকার পড়ে। এই দেখো আমাদের দেশি, আমাদের দেশির নিচে কি আছে? কালপেটি, এই সরি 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 সরি, চটিয়ালের ডিম। কালপেটি আমার মন থেকে যায় না, মাঝে মাঝে এখনো আমি কালপেটির নাম বলে দিই। থাকো চটিয়ালের বাচ্চা ভালো করো। এই যে মেলটা, এই দেখো মেলটা এখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো গাইজ এদের এখন সবাইকে খেতে দিতে হবে, দেখেছো সব কটা খাওয়ার জন্য কেমন পাগল হচ্ছে। সকাল থেকে এখনো একবারও খেতে দেওয়া হয়নি। বালার বউর অবস্থাটা দেখো, বালার বউর ডানার নিচে যে দেখো, এগুলো কি বলতো, এগুলো সব পটির দাগ। এই যে এই বাচ্চার খোপের এই পটিগুলোর দাগ গাইজ। আর একটু বড় হওয়ার অপেক্ষা করছি, তাহলে আমি কি করব, বাচ্চাগুলোকে নিচে রেখে পটি ফটি আমি সব পরিষ্কার করে দেবো। শুধু আর একটু বড় হওয়ার অপেক্ষা করছি বাচ্চাগুলোকে। যেহেতু গাইজ ওই পায়রাটা বাইরে বেরিয়ে গেছে, মেল পায়রাটা, আমাদের বাইরেই খেতে দিতে হবে। বাইরে এই সামনে খেতে দেবো, যেহেতু ঘর পুরো পরিষ্কার, চারি কোনা পুরো পরিষ্কার, কোনো সমস্যা নেই। তো বাইরে খেতে দেবো, খেতে দেওয়ার পরে আবার ডাক দেবো, আবার ভেতরে ঢুকে যাবে, কোনো সমস্যা নেই। তো চলো বাইরে গিয়ে সবকটাকে খেতে দিয়ে দিই।
আয় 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 আয়। আয় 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 আয়। এদের ডানা ঝাপটানোতে আরো ঠান্ডাটা বেশি লাগছে, তো সেটা বড় কথা না, বড় কথা কালিন্দি শুধু ঘরের ভেতরে আসে আর বাদ বাকি সবকটা বেশ বাইরে চলে এসছে। তো এখন এদের খেতে দিয়ে দিই, কালিন্দিও বাইরে চলে আসবে। ওই যে দেখো চলে এসছে, বলতে বলতেই চলে এসছে। আর সর সর সর। আজকে যেহেতু বেশি ঠান্ডা পড়েছে, আমি অন্য দিনের তুলনায় আজকে একটু কম দেবো খেতে, কারণ হজম হওয়ারও ব্যাপার আছে। ওরা সবসময় আজকে ঘরে ভেতরে থাকবে, সেইটা মাথায় রেখে খেতে দিতে হবে। আর যেগুলো বাচ্চা আছে সেগুলো ম্যানেজ করে নেবে, সেগুলো সেই স্পিডে খাচ্ছে। দেখো সেগুলোর স্পিডের লেভেল নেই, একটা ঠোক দিতে দিতে ওদের দুবার নেওয়া হয়ে যাচ্ছে খাবার গাইস। তো বেশ ভালো কথা, সমস্যা নেই। আর যেগুলো ডিম আছে সেগুলো তো একদম খাবার দাবার একদম না হজম হওয়ার বরাবর বললেই চলে, কারণ ওরা বসেই থাকবে, ঠিক আছে। বসে থাকার পরে চুপচাপ করে বসে থাকবে, যখন বাইরে বেরোবে তখন একটু দৌড়ে বেড়াবে, তখন একটু হজম হওয়ার ব্যাপার আছে। আর যেহেতু ঘরের ভেতর থাকবে, আজকে আমার ধ্যান রাখতে হবে গাইস। তো চুচুর জোড় বেশ ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে, ওই ছাদে গেছিল কালকে, তোমাদের আমি দেখালাম, আবার রিটার্ন চলে এসেছে বিকালবেলা, আবার ঘুরে বেড়াচ্ছিল, ওই ছাদে উঠেছিল, আবার চলে এসেছে। তো চুচুর জোড়ও দেখা যাক কবে ডিম দেয়। কিন্তু গাইস চুচু যদি ঠিকঠাক করে মিটিং না করতে পারে তাহলে আমার কি করতে হবে, চুচুর জোড়ের একটু ডানাটা ছাঁটাই করতে হবে, চাপলো না, একদম পুরো কেটে দেবো না, সাইড থেকে কাটতে হবে, ওইটা দরকার আছে। লক্কা পায়রা যারা যারা পোষে তাদের তাদের এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, তারা তারা এসব করে গাইস। দেখো এই মোটা নাপ্তার গার উপর পাড়া দিয়ে চলে আসলো, কি জোরে পাড়া দিল, নাপ্তা পুরো মাটির সাথে একদম চিপকে গেছিল। বেশ বাচ্চাগুলো এবার পুরো ditto same to same guys বালা হচ্ছে, ঠিক আছে। বালার পুরো জেরক্স কপি গাইস, বালার মতন কালার, বালার মতন লেজ, সব বালার মতন হচ্ছে। কিন্তু শুধু এই বালার যেরকম একটু পুরো গাঢ় গাঢ় লাল টাইপের ওর সব জায়গাতে বডি, বাচ্চাগুলোর অতটা লাল হবে না, কিন্তু তাও যথেষ্ট লাল হবে।
এরকম টাইপের চলে আসবে। তো গাইস সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন দেখা যাক এরা কি করে। এদের আমি 5 মিনিট মতন বাইরে রাখবো, যেহেতু বাইরে দিয়ে একটু ঘুরে বেড়াক, তারপরে ভেতরে ঢুকে যাবে। আর আজকের ওয়েদারটা অতটাও ভালো না যে ওদের অনেকটা টাইম ছেড়ে রাখবো। দেখেছো ওয়েদারটা, দেখেছো একদম টাট্টি। এই দেখো ভালো করে খেয়াল করো তাহলে বুঝতে পারবে। আর তোমরা হয়তো জানো তোমাদের ওইখানে ওয়েদার কেমন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো সব কটা উঠে গেছে ছাদের উপরে, বেশ ভালো কথা। ওই কর্নারে যাবে আমার মনে হচ্ছে, কারণ গাইস গ্রিড শেষ হয়ে গেছে। আর ওইখানে কখন যায় বলো তো, যখন গ্রিড শেষ হয়ে যায় তখনই যায় ওইখানে গাইস। বেশ ভালো কথা, সমস্যা নেই। মালুয়াইটা লালশিরাটাও চলে এসেছে বাইরে, ওই দেখো এদিকে বালা চলে এসেছে। বালা কি খাচ্ছে বলো তো? ওইটা গাইস মাটির টুকরো ছিল একটা, সে মাটির টুকরো খালো। কেন খালো? ওই মাটির টুকরো গ্রিটের কাজ করে গাইস, মাটিও খায় পায়রায়, মাটি খায়, অনেক শাক পাতাও খায়। বেশ ভালো কথা, সমস্যা নেই। এদের আমি গ্রিড বানিয়ে দেবো, কিন্তু আমি টোটালি সবকটা জিনিস তৈরি করতে হয়, মানে গোছাতে হয়, সেই সবকটা জিনিস আমার এখনও গোছানো হয়নি, এর জন্য আমি গ্রিডটা বানাতে পারছি না গাইস। এখানে চুচুর জোড়ও চলে এসেছে, বেশ ভালো কথা, সমস্যা নেই। চুচু কই? চুচু আসেনি? এটা তো চুচু না, এটা চুচুর বাবা। চুচু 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 নিচে আছে আমার মনে হচ্ছে। ওই দেখো ও থাকে ওর তালে, ওর জোড়া বাদ দিয়ে ও সবার কাছে গিয়ে ডাকাডাকি করে বেড়াচ্ছে। দেখো ওই দেখো ওই ভাবটা দেখো তোমরা, সেইটা দেখো তোমরা শুধু ও করে কি, ও কার কাছে ডাকাডাকি করছে সেইটা দেখো। ওর একটা দুটো বাচ্চা আছে। চুচু গান গাবে, এই ক্যা রে তেরা দিল মেরে পে ফিদা রে, এ বলবে, ঠিক আছে, এ মে দো বাচ্চো কি মা রে। ওই দেখো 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 করে কি। আর ওর জোড় কি করছে, ওর জোড় ওইখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এদিকে মালুয়া লালশিরা ডাকাডাকি করছে, তার সাইড দিয়ে ঘুরে বেড়াচ্ছে। বেশ ভালো কথা, সমস্যা নেই। বালা তো বালার বাচ্চাদের খাওয়াতে গেল না এখনো, দেখি দেখি ওর বাচ্চাদের খাইয়ে এসছে কি, সেটাকে দেখে আসি। চলো চলো, বালা তো খাওয়া দাওয়া করে ওর বাচ্চাদের খাওয়াতে আসে। ও বাবা, বাচ্চাদের তো খাইয়ে গেছে, বেশ ভালো কথা, সমস্যা নেই গাইস। দুটো বাচ্চাই দেখতে পারছো। এই বাচ্চাটা মেল বাচ্চাটা ডিটো বালার মতন হচ্ছে, কিন্তু ফিমেল বাচ্চাটার অ্যাশ অ্যাশ কালারটা একটু বেশি আসছে। বেশ ভালো কথা, সমস্যা নেই। কিন্তু গাইস এরা খোপের অবস্থাটা কি করেছে দেখো, মিডিলে গোল, চারি সাইডে পটি করে করে পুচপুচ করে মেরেছে, ঠিক আছে, পটি করে করে পুরো ভরে ফেলেছে। এই জিনিসটা তো আমার পরিষ্কার করতে হবে গাইস। এখানে কি একটা সরা দিয়ে দেবো, কি করলে ভালো হয় একটু আমাকে কমেন্ট করে জানিও তো। না এই জিনিসটা, এই পটিটা পুরো ধরে আমি বাইরে ফেলে দেবো গাইস। পটিটা ধরে বাইরে ফেলে দিলে কি হবে বলো তো, পুরো খোপটা এরকম হয়ে যাবে, এরকম হয়ে যাবে, ঠিক আছে। এরকমও হবে না কিন্তু, এরকম হয়ে যাবে ডিটো। কারণ এই পুরো এই সিস্টেমটা, পুরো এই স্ট্রাকচারটা, এই জিনিসটা না আগে একটা খোপে ছিল, সেই খোপ থেকে নেওয়া হয়েছে, এর জন্য পুরো এরকম ডিটো বানানো আছে। এই জিনিসটা আমি যদি উঠে ফেলে দিয়ে দেখো ইজিভাবে উঠে যাবে, পুরো ধরে পুরো রাউন্ডভাবে উঠে যাবে। এটা কি আমি বাইরে ফেলে দেবো, ফেলে দিয়ে শুধু এরকমভাবে রাখবো? এই জিনিসটা একটু আমাকে তোমরা কমেন্ট করে জানিও প্লিজ, আমার একটু হেল্প করো গাইজ, যারা যারা একটু এক্সপিরিয়েন্স আছো। তো এইখানে দেখতে পারছি আমি চটিয়ালও চলে এসেছে, বেশ ভালো কথা, চটিয়াল থাকো, তোমার যেহেতু রেস্ট চলছে তুমি একটু রেস্টেই থাকো। তোমার বর ঘুরে বেড়াচ্ছে বাইরে, আমি জানি। ওই দেখো চটিলাল মেলটা দেখো, ওদের সাথে খেয়ে বেড়াচ্ছে কি কি, বেশ ভালো কথা, সমস্যা নেই। তো গাইজ ভ্লগটা আমার শেষ করতে হবে, যেহেতু সকালবেলা পায়রাদের খাবার দাবার সব কমপ্লিট হয়ে গেছে। ও ভালো কথা, ভালো কথা, তোমরা কালকে একজন কমেন্ট করেছিলে সানিকে দেখবে, সানিকে তো তোমাদের দেখাতেই হবে। যেহেতু সানির খাঁচাটা এখনো খুলিনি, যেহেতু অনেকটা ঠান্ডা আছে, তো তাও চলো তোমাদের সানিকে আমি দেখিয়ে দিই। চলো চলো, হয় দেখো চুচু করে কি খাট টানছে সানি। এ দেখো এই যে সানি, দেখেছো? তো সানিকে দেখিয়ে দিয়েছি, মজা পেয়েছো তো? টাটা, বাই বাই, আবার দেখা হবে কখন? রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye bye.